আসসালামু আলাইকুম আপুরা, যারা হচ্ছিল শাড়ি পান নাই তাদের জন্য আবারও আমরা একটা ভিডিও নিয়ে আসলাম, তাদের জন্য নিয়ে নেবেন। তারা হচ্ছিল এই শাড়িগুলো পেয়ে যাবেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ, আপনাদের জন্য আরও কিছু আছে। তো যারা যারা এখনও পান নাই তারা তারা নিয়ে নেবেন। এটা হলো আঁচলটা, আর এই জমিনটা দেখাও, এই যে হলো জমিনটা। হ্যাঁ, যারা নেবেন শুধু আঁচলের স্ক্রিনশটটা দেবেন, ঘুরাও। হ্যাঁ, এভাবে যখন আঁচলটা ধরবো আমরা তখন স্ক্রিনশটটা নেবেন। এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক চওড়া আছে এবং পাক্কা 12 হাতের উপরে আছে। রাখো দ্রুত, মাত্র পেয়ে যাবেন। জানেনই তো এগুলো কত করে আমরা দিচ্ছি, মাত্র 350 টাকা, 350 টাকা, 350 টাকা। এই শাড়িগুলো পেয়ে যাবেন 350 টাকা করে। আমরা এক এক করে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এটা হলো আঁচলটা, এই যে এই হলো জমিনটা। হ্যাঁ ঘুরাও, আঁচলটা লাস্ট দেখা দাও। এই যে 350 টাকা, দ্রুত নিয়ে নেবেন। ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা নিয়ে নেবেন। আপনাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আরও শাড়ি আসবে, টেনশনে কিছু নাই। যারা না পাইবেন তাদের জন্য আবারও আনিয়ে দেবো। হ্যাঁ, ওই মাথায় ধরো, ওই যে ওই মাথায় ধরো, ওই মাথায় ধরো।
এটা কি শব্দটা সমান না? মানে আসল আর ইয়াকো এটা আসল।
এই যে হ্যাঁ, এটাই আসল, এটাই আসল। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র পেয়ে যাবেন 350 টাকা। বাজার কারণে মনে হইতেছে কুচকে রয়েছে। হ্যাঁ, এইভাবে দেখাইবা, রাখো 350। দ্রুত নিতে হবে, দ্রুত টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। অনেকেই আছেন যে আছে কিনা হবে কিনা। হ্যাঁ, এগুলো হাফ সিল্কের ভিতরে পাবেন।
দশগুলো শেষ হয়ে যায়।
হ্যাঁ, এগুলো থাকবে হাফ সিল্কের ভিতরে। ওই ইয়ার উপরে একটা দেখাইছিলা,
এসের উপরে না,
এটা বাজাইছো উল্টা। আচ্ছা, এই ধরো, এমনি ধরো,
এদিকে আসল না,
আসলে যে পাশে, হ্যাঁ ধরো। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ফ্রেশ। যদি কোনোটা কোনো সমস্যা থাকে আমরা বলে দেবো। রেখে দাও ব্যাক। হ্যাঁ, এটা হলো জমিনটা। এটার ওটা তো মনে হয় একই নাকি? না আলাদা আলাদা আলাদা। ওই যে ওই যে ওই যে ওইটা রাখা আছে।
আলাদা। ওটা দেখাবো।
হ্যাঁ, ওইটা দেখাইবা না। আরে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাতে এখানে একটু হালকা একটু প্রিন্টের রং লেগে গেছে। এটাও পেয়ে যাবেন 350 টাকা, 350 টাকা। রাখো দ্রুত।
এই যে সব সময় ডাবল মাথার যেদিক দিয়ে ওইটা সেদিক দিয়ে ধরবা।
এটা আঁচল নাই।
হ্যাঁ, এই যে আঁচল, আঁচল নাই কইছে কেডা? হইছে, আর তোমার আর ঘুরান লাগবো না। এই হলো জমিনটা, মাত্র পেয়ে যাবেন 350 টাকায়। ওইটারই আরেকটি কালার আছে, এই যে দেখেন কলিজা কালার। ওই যে উপরে ধরো, উপরের মাথা ধরো। এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাত্র 350 টাকা পেয়ে গেলেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। দ্রুত নিয়ে নিতে হবে, হ্যাঁ। তো অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অর্ডার কনফার্ম করতে হলে মিনিমাম 310 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি ড্রেসের পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু অর্ডার আপনার হচ্ছে হলো ডেলিভারি চার্জও বেড়ে যাবে। এসে অমনি রাখো, যেমনি দিচ্ছি এমনি রাখো। এই দেখেন, এটা হলো আঁচলটা, মাত্র পেয়ে যাবেন 350 টাকা। আর ঘুরান লাগবে না, রেখে দাও। এই যে দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাত্র 350 টাকা।
এই বোরকাটা একটু নতুন ভিডিও হয়েছে।
এই যে দেখেন, হোয়াইটের ভিতরে একটি খুবই সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ। এই যে দেখেন, কাপড়গুলো কিন্তু অসাধারণ। এটা হলো আঁচলটা, অনেকগুলোতে টার্সেল লাগানো আছে, মাত্র 350 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি এত লং, মানে বলার বাইরে। এটা এই যে দেখেন, এই যে ধরে আছে, এই কিন্তু মাশাআল্লাহ অনেক লং। তুমি একটু এভাবে একটু ধরো তো খাড়া করে, মানে পরার উদ্দেশ্য করে এভাবে ধরো লম্বা করে। এই যে দেখেন, আরো নিচে করো, শাড়ি পরার এই যে দেখেন, দেখছেন বহর কত, মাশাআল্লাহ। 350 টাকা। অনেকগুলো শাড়ি আছে, যারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। যারা ব্যবসায়ী কাপুরে আছেন তারা তো আলহামদুলিল্লাহ গতকাল থেকে নিতেছেন। এই যে দেখেন, ওয়াও, এটারও একটু ইয়ে আছে, এটা হলো যে এখানে আপনার প্রিন্টের দাগ আছে, ঠিক আছে। যারা এভাবে নিতে চান তারা নিয়ে নিতে পারবেন, 350 টাকা। এটার কি কালার আছে? ওয়াও, হাতি মামার কালার আছে। হাতি মামার মনে হয় তিন চারটে না কটা কালার আছে।
হাতি মামা।
আরে বেটি, এই যে দিকটা ধরো, ওদিকটা যায় টানাটানি করে।
হাতি মামা।
ঘুরাও। এই যে দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, 350।
এই মাথা ধরো বারবার। এই যে দেখেন, খুবই সুন্দর আরও একটি ডিজাইন। মানে এগুলোর সেলফ প্রিন্ট বা প্রিন্টগুলো যেগুলো দেখছেন কত সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ খুবই সুন্দর। 350 টাকা।
এগুলো ভালো হয়েছে।
এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর। দেখেন তো, এই যে দেখেন, কাছে আইলে শাড়ির যে একটা প্রিন্ট আছে, প্রিন্টগুলো বোঝা যায় যে একদম কাছে আইলে। 350। বাজাইছে খালি বইটা। ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। দেখছেন সেলফ প্রিন্টগুলো আর হলো আঁচলটা। 350 টাকা। আলহামদুলিল্লাহ, আপুরা এই শাড়িগুলো নিয়ে অনেকেই হ্যাপি আছেন। ব্যবসায়িক আপুরা তো মাশাআল্লাহ খুবই সুন্দর তারা। এই যে দেখেন, এটা একটু এখানে সমস্যা আছে, এটা হলো ভাঁজের দাগ, ভাঁজের দাগটা চলে যাবে, <clears throat> এটাও আস্তে আস্তে উঠে যাবে। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, হলো জমিনটা, মাত্র 350 টাকা। আবারও এদিক যা, এই যে দেখেন হাতি মামার আরও একটি কালার, খুবই সুন্দর, একদম ফ্রেশ, কোনো ঝামেলা নেই, 350 টাকা। ওয়াও, দারুণ, 350। এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ি 350 টাকা করে পেয়ে যাবেন। যারা এখনও পান নাই, নিতে পারেন নাই বা কোনো কালার পাইছিলেন না, তারা কিন্তু এই ভিডিও থেকে নিয়ে নেবেন, কারণ শাড়ি আর বেশি নাই, ঠিক আছে? অল্প কিছু শাড়ি আছে যেগুলো ভিডিওতে দেখাইতেছি, আর হলো এখানে আছে। এই যে দেখেন, ওরে সর্বনাশ, সর্বনাশ, দেখছেন খুবই সুন্দর, 350 টাকা।
দেখছি।
বললাম না, হাতি মামার অনেকগুলো কালার আছে, দেখছেন? মাশাআল্লাহ, খুবই সুন্দর। এসব শাড়ি এখন যে কোনো অনুষ্ঠানে পরা যায়। হয়তো বা অনেকে বলতে পারেন যেগুলো বৈশাখী শাড়ি, হ্যাঁ, এখন দেয় কেন? এগুলো আপনারা যে কোনো সময়, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো জায়গায় পরে যেতে পারেন। এই যে দেখেন, পান পাতা ডিজাইনের হোয়াইটের ভিতরে পিঙ্ক কালার, ওরে সর্বনাশ, মাশাআল্লাহ, কত সুন্দর। মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। দ্রুত নিয়ে নিতে হবে, কারণ শাড়ি আর বেশি নাই। আবার কবে আসবে, পরে আবারও আপুদের কান্নাকাটি শুরু হয়ে যাবে, ভাইয়া শাড়ি দেন, শাড়ি আনেন। এগুলো তো আসলে সবসময় এগুলো পাওয়া যায় না। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক চড়া। আমি কিন্তু অনেক দূরে, দূর থেকে আপনার হচ্ছে হলো ই করতে হয়, যখন কাছে যাবো তখন কিন্তু শাড়ি আর ইতে আসে না। 350 টাকা, ক্যামেরায় আসে না। এটা তো আরও একটা দারুণ কালার। ওই যে দিকটা ধরো, ওই মাথায় ধরো, ও, অমনি ধরো। এই যে দেখেন, খুবই সুন্দর, মাশাআল্লাহ। বাজের কারণে মনে হইতেছে কুচকে আসছে। 350 টাকা। আবার ওয়াও, খুবই সুন্দর, দেখছেন? মাশাআল্লাহ। এই যে দেখেন, শাড়িগুলোর থেকে একটা চিকচিক চিকচিক একটা ঝিলিক মারে, দারুণ মাশাআল্লাহ। অনেক শাড়িতেই আপনার হচ্ছে হলো নিচে আঁচলে টার্সেল আছে, আবার সবগুলোতে মনে হয় নাই, ম্যাক্সিমামগুলোতেই আছে। এই যে দেখেন, বৈশাখী শাড়ি না, বৈশাখীর সময় শাড়ি কিনবেন এক একটা 2000-2500 টাকা করে, 2000-2500 টাকা করে শাড়ি কিনতে হবে এগুলো। চাইলে আপনারা এখনই যারা হচ্ছিল বৈশাখীর সময় ঘুরতে পছন্দ করেন, তারা দিয়ে একটা কিনে রেখে দিবেন। এই যে দেখেন, এটা কি অফ হোয়াইট না ক্রিম কালার? কি কালার কয় এটারে?
Cream colour.
Cream colour. Wow, দেখছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। 350 টাকা। তো আমাদের সাথে যারা নিয়মিত আছেন তারা জানেন যে প্রতিনিয়তই কিন্তু Amanat Fashion World আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে ভিডিও দিচ্ছে, লাইভ দিচ্ছে, অনেক অনেক দামি দামি ড্রেস কম দামে দিচ্ছে। তো সাথে থাকলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, যদি যারা ফেসবুকে আছেন, যারা নতুন আছেন, ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো, অফারের ভিডিওগুলো কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে।
সবার আগে ভিডিও পাইতে হলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, 350 টাকা। তাহলে নিত্য নতুন ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন সবার আগে। এবং হচ্ছে হলো ডিসকাউন্ট প্রাইজে আমরা যে ভিডিওগুলো দেই, লাইভগুলো দেই, সেগুলো পেয়ে যাবেন আপনারা। অসাধারণ, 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 মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাত্র পেয়ে গেলেন 350 টাকায়। আমাদের কিন্তু এই যে দেখেন অনেক কালেকশন আছে এবং হচ্ছে হলো আরও নতুন নতুন আরও আমরা শাড়ি আনার চেষ্টা করব আপনাদের জন্য, যেহেতু শাড়ির অনেক চাহিদা, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনাদের জন্য আরও কিছু কিন্তু নতুন, নতুন বলতে এর আগেও অনেকে নিয়েছেন 350 টাকা। ওয়াও, এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু আরও নতুন ডিজাইনের, যারা এর আগে এগুলো পাইছেন তো পাইছেনই, যারা পান নাই কান্নাকাটি করছিলেন এই শাড়ির জন্য। এটা একটা হলো কি কাপড়, এটা সিল্ক কাপড়,
কাপড়টা দেখেন।
খুব সুন্দর সফট,
সফট একটি আপনার হচ্ছে হলো সিল্ক কাপড় টাইপের। এর আগে কিন্তু আমাদের এগুলো আসছিল। হ্যাঁ, এই যে দেখেন এটার কালার আছে।
গুঁড়ো জমিনটা আসল।
এই যে দেখেন, এটা হলো জমিন, এই হলো আঁচলটা। হ্যাঁ, এই হলো আঁচলটা, এই হলো জমিনটা। এটাও পেয়ে যাবেন মাত্র 300 টাকায়, মাত্র 350 টাকা, সরি 350 টাকায় পেয়ে যাবেন।
350।
এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর, দারুণ দারুণ। 350 টাকায় পেয়ে গেলেন। এটা হলো
ব্লু কালার,
জমিনটা ব্লু কালারের ভিতরে, 350 টাকা। দ্রুত আপনারা অ্যাডভান্স করে ড্রেসগুলো, শাড়িগুলো নিয়ে নিতে হবে।
ঋষিকা ইয়ার মতো লাগে।
হ্যাঁ, খুব সফট।
রিস্কা সিল্কের মতন লাগে। ধরো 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 তাড়াতাড়ি
ফুল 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 ফুল।
আসলে এটা একরকম।
না। ওয়াও, এই যে দেখেন, এই হলো আঁচলটা আর জমিনের প্রিন্ট হবে এরকম।
কয়েকটা কালার আছে।
350। এই যে এটার কালার, ওয়াও ওয়াও ওয়াও। এটা কিন্তু ওই আপনার হলো হাফ সিল্কের মতো না, এটা একদম একটা সফট একটা কাপড়ের ভিতরে পেয়ে যাবেন শাড়িটা মাত্র 350 টাকায়। কয়েকটা ডিজাইন আছে, কালার আছে, আমরা দেখাই দিচ্ছি। যারা যারা হচ্ছে হলো নিতে ইচ্ছুক তারা দ্রুত নিয়ে নিতে হবে। যাদের টাকা পাঠানো আছে তারা যদি আগে ছবি দেন তারাই আগে পাবেন, আর যারা নতুন নিতে চাচ্ছেন দ্রুত আগে অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা দিতে হবে, তারপর হচ্ছে হলো আপনারা ড্রেস পাবেন।
ফুল ফুল ফুল। 350 টাকা দিয়ে এক গজ কাপড় আনে না, 6 গজ কাপড়।
350, এই যে দেখেন
দেখ, এটা আসলে ভিতরে শাড়ি এমনি দেখান লাগে, এমনি গায়ে ধইরা এই ফালা।
গায়ে ধরে দেখাইব শাড়ি।
ধর, হাত ঢুকা ভিতরে।
এই। আরে অমনি আবার।
বুঝি না।
ওয়াও, খুবই সুন্দর, সাদার ভিতরে পিঙ্ক কালার, ম্যাজেন্টা কালার। এই দেখেন, জানি না ক্যামেরা ক্লিয়ার আসে কিনা। 350 টাকা।
এটা আবার জর্জেটের শাড়ি,
অল্প কিছু আছে, দেখাই দিতেছি।
এটা জর্জেটের শাড়ি ধর।
আঁচল কো?
আসলে পাশে ঘুরা।
এই যে দেখেন আঁচলটা, ও টার্সেলও লাগানো আছে মার্শাল্লাহ। 350।
ধর।
আঁচল কো?
আসল ভিতরে আছে।
আঁচল আর জমিন কি এক নেই?
না,
এটা আস্তে আস্তে না।
এই যে দেখেন, এই হলো জমিন, এই হলো আঁচল।
ড্রেস কালার খুব সুন্দর।
350।
তিনটে শাড়ি আছে।
ধরায় দেন না একরকম, ধরুন না একরকম। হ্যাঁ, ওই এমনি থাক। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর পেঁয়াজ কালারের ভিতরে একটু অ্যাশ অ্যাশ ব্ল্যাক টাইপের। হ্যাঁ, এটা কিন্তু কুচকুচে ব্ল্যাক না, একটু অ্যাশ টাইপের, মানে পেঁয়াজ কালারের ভিতরে 350 টাকা। যতক্ষণ আছে ততক্ষণই পাবেন, যতক্ষণ আছে ততক্ষণই পাবেন। ওয়াও, ব্লু কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা পাবেন হাফ সিল্কের ভিতরে। এই যে দারুণ দারুণ, রেড মেরুন কালারের ভিতরে, রেড মেরুন কালারের ভিতরে পেয়ে যাবেন।
আসলের ভিতরে, এলো আসল ভিতরে। হ্যাঁ,
ফুলডান দাও। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর। এটা পাবেন একদম সিল্কের ভিতরে 350। মাশাআল্লাহ খুবই সুন্দর, দারুণ দারুণ দারুণ। মাত্র 350 টাকা পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু অনেক আগে আমরা আনছিলাম, তখনও আপুদের <clears throat> খুব চাহিদা ছিল, তখন আমরা দিতে পারিনি, তখন ছিল না। বাট আবারও কিছু আসছে, এগুলো আমরা দেখা দিতে আসি। মাশাআল্লাহ দেখেন, এটা হলো ব্লু কালারের ভিতরে, খুবই সুন্দর। ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। হ্যাঁ, এই দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার প্রিন্ট এগুলো উঠবে না, গ্যারান্টি, রং কস গ্যারান্টি। 350 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটার কয়েকটা কালার আছে।
কারা কারা পান নাই এই শাড়ি এর আগে, এই ডিজাইনগুলো কারা পান নাই? এই যে দেখেন আবার চলে আসলো কয়েকটা কালার। এই ডিজাইনটার কয়েকটা কালার আছে। 350 টাকা, 350। কালার আছে কয়েকটা, সুন্দর করে ধরো। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর টার্সেল লাগানো আছে আসলে। 350। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হলো মেরুন কালারের ভিতরে। ব্লু কালার দেখলাম, সি গ্রিন কালার দেখলাম, এটা লাল, লাল সরি, এটা হলো লাল, লাল
ওটা লাল, এটা টকটকা সিঁদুর লাল।
এটা সিঁদুর লাল এটা না?
কালারের ভিতরে, একদম লাল। তো এটার আবার মেরুন কালারও আছে। এই যে দেখেন maroon colour, wow maroon colour. তারপর আসতেছে আবারও বটল গ্রিন কালার, 350 টাকা। হলুদ কালার আছে,
সেম ডিজাইন, খালি কালার করেছে। ধর
ব্লু কালার আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, দারুণ। যারা এখনো পান নাই শাড়ি, যারা শাড়ি নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নিতে হবে। আছে কিনা হবে কিনা, অনেকে আছেন যে এসব ধরনের প্রশ্ন করেন, এসব ধরনের জিজ্ঞাসা করেন।
ধর
জিজ্ঞাসা করতে করতে অনেক সময় শেষ হয়ে যায় শাড়ি বলেন বা যে কোনো ড্রেস বলেন, তারপরে যা বলেন যে দুদিন পরে যায়, অনেকে আছে যে 2 দিন একদিন পরে যায় আপনার হলো বিকাশ করেন। অনেকে আছে যে সকালে জিজ্ঞাসা, সকালে যায়, বিকালে যায় বিকাশ করেন। তো বিকালে যায় জিজ্ঞাসা করলে অনেকে আছে অনেক সময় পায় না। হ্যাঁ, তারপরে বলে যে তখন বলছিলেন হবে, এখন বলেন নাই। টাকা পাঠানোর পরে টাকা তো আপনার মতন অনেকেই পাঠা রাখে, আপনার যেমন পাঠাইতে দেরি করছেন, এমনও অনেকের আছে যে টাকা সাথে সাথে পাঠায় দেয়। আবার অনেকে আছে যে টাকা আগে অ্যাডভান্স করে রাখে, যে তাদের চয়েস মতন কোনো ড্রেস আসলে বা যে কোনো জিনিস আসলে যাতে সাথে সাথে নিতে পারে, সেজন্য কিন্তু অনেকে টাকা অ্যাডভান্স আগেই করে রাখে। ঠিক আছে, এই যে দেখেন এটা হলো অরেঞ্জ কালারের ভিতরে, অরেঞ্জ কালারের ভিতরে,
ব্লু কালার দেখেছি।
ওই একটা দিছেন।
হ্যাঁ ব্লু কালার দেখানো হয়েছিল। আচ্ছা, তাহলে আজকে মতন এই পর্যন্ত কি যে শাড়িগুলো দেখালাম এই শাড়িগুলো আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে দ্রুত নিয়ে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।